গাজীপুর সিটি কর্পোরেশনের কাশিমপুর থানা এলাকায় আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। এটি হচ্ছে বাগবাড়ি, বাগবাড়ি চেয়ারম্যান বাড়ি মোড়। চেয়ারম্যান বাড়ির সামনেই এটি চেয়ারম্যান বাড়ি। চেয়ারম্যান বাড়ির ঠিক পাশেই, অপর পাশেই যে ভবনটি দেখা দেখতে পাচ্ছেন আপনারা, নতুন বাড়িটি, এই বাড়িটির ঠিক পিছনেই রয়েছে আজকের বাড়িটি। এই যে সামনে যে ভবনটি, এটার পাশেই কিন্তু বাড়িটি। এটি একটি বড় রাস্তা, পাকা রাস্তা, পাশে কিন্তু আরেকটি কাঁচা রাস্তা। এটি হলো বড় রাস্তাটি, তার পাশে হচ্ছে এই ভিতরের ছোট রাস্তা চলে গেছে ভিতরের দিকে। এটি ছয় ফিটের রাস্তা, এখান থেকে কিন্তু ছয় ফিটের রাস্তা ভিতরের দিকে চলে গেছে সোজা বাড়িটির সামনে পর্যন্ত। এই ছয় ফিটের রাস্তার সামনেই হচ্ছে লাগোয়া এই বাড়িটি। এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন, সুন্দর নতুন বাড়ির, অনেকটা বলতে পারেন নতুন বাড়ি বলতে একটু কালার করা, নতুন রং করা হয়েছে, যে কারণে কিন্তু বাড়ির পরিবেশটা সুন্দর। আজকে এই বাড়িটি নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য। আপনারা যারা একটু ছোটো বাড়ি খোঁজ করছিলেন তাদের জন্য কিন্তু আজকের এই বাড়িটি। পাশে কিন্তু অনেকগুলো বাড়ি রয়েছে, এই পাশেও বাড়ি, ওপর পাশেও বাড়ি রয়েছে। আমরা বাড়িটির সামনে আছি, চারপাশে বাউন্ডারি করা, বাড়িটির কিন্তু একবার বাউন্ডারি করা এবং গেট লাগা লাগানো যাবে অবশ্যই। এটি এখানে দেখেন চারপাশে বাউন্ডারি করা। এখানে কিন্তু আরেকটি লাইনে রুম করার মতো জায়গা রয়েছে। এখান থেকে সামনে এক পাশের লাইনে লম্বা করে রুম করা হয়েছে, আরেক পাশে রুম করা যাবে। এমনই কন্ডিশনে কিন্তু আজকের এই বাড়িটি। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, যে বড় রাস্তাটি দেখতে পারেন, কাঁচা রাস্তা, এখান থেকে এখানে আসতে আপনার হেঁটে আসলে এক মিনিট সময় লাগবে। এক মিনিট কিন্তু পুরোটাই ছোটো রাস্তা, যার ছয় ফিট, চার ফিট, পাঁচ ফিট, তিন ফিট এভাবে মিলিয়েই কিন্তু রাস্তাটি, মানে হাঁটার রাস্তার মতো, গলিপথের মতো আর কি, ছোট রাস্তার সাথে কিন্তু আজকের এই বাড়িটি। আমরা বাড়িটির ভিতরে যাব আস্তে আস্তে। এটি বাড়ির ভিতরের অংশ। ভিতরে কিন্তু ডান পাশে রুম করা আছে, এটি যদি গ্যাসের রাইজার, এবং এই পাশে রুম করা। এখানে দুইটি রুম, অপর পাশে দুইটি রুম এবং অপর পাশে আরও দুইটি রুম, ছয়টি রুম, এবং তার সাথে আরও দুইটি ছোটো বারান্দা রুম রয়েছে। মোট আটটি রুম কিন্তু পুরো বাড়িটিতে, ছোটো বড় মিলিয়ে। সাবমার্সিবলের ব্যবস্থা আছে, বিদ্যুতের লাইনের ব্যবস্থা আছে, গ্যাস আছে, কিন্তু সেখানে শর্ত প্রযোজ্য আছে গ্যাসের। দেখতে পাচ্ছেন চারটি উপরে টিনের চালগুলো কিন্তু এখনও নতুনই রয়েছে, এখনও কিন্তু সেভাবে কোনো পুরাতন হয়নি। এটি বাড়ির ভিতরের অংশ। অপর পাশে কিন্তু এই পাশে সবচেয়ে সুবিধা হচ্ছে বাড়ির চারপাশে বাউন্ডারি করা, এবং বাউন্ডারি করার কারণে এক পাশে অর্ধেক অংশে কিন্তু এটি রুম করা আছে, মাঝখানে কিন্তু আপনারা একটা পাঁচ ফিট বা ছয় ফিটের গলি রেখে কিন্তু আরেক লাইনে আবার ঠিক আটটি রুম করতে পারবেন অতি সহজেই, যে কারণে তখন কিন্তু বাইরের ভাড়াটা কিন্তু ডাবল হয়ে যাবে অটোমেটিকলি। এর সাবমার্সিবল পানির লাইন। তো বাড়িটির ঠিকানা হচ্ছে গাজীপুর জেলা, গাজীপুর সিটি কর্পোরেশনের কাশিমপুর থানা, বাগবাড়ি মৌজা, বাগবাড়ি চেয়ারম্যান বাড়ির পাশে কিন্তু আজকের এই বাড়িটি অবস্থিত। বাড়িতে জমির পরিমাণ হচ্ছে চার শতাংশ। বাড়িটিতে বর্তমানে আটটি রুম করা আছে, ছোটো বড় মিলিয়ে আটটি রুম বর্তমানে রানিং আছে এবং ভাড়া চলমান রয়েছে।
বর্তমানে বাড়িটি থেকে ভাড়া আসে ষোলো হাজার টাকা। ছোট সবগুলো মিলিয়ে ষোলো হাজার টাকা ভাড়া পাওয়া যায় পুরো বাড়িটি থেকে। আপনারা যদি অপর পাশে রুম করেন আবারও ঠিক সেম সেম পরিমাণে ভাড়া পাবেন। বাড়িতে গ্যাস আছে, কিন্তু সেটি শর্ত প্রযোজ্য। এছাড়া সাবমার্সিবল, পানির পানির সংযোগ, বিদ্যুতের মিটার সবই রয়েছে। এই এলাকাটি প্রচুর পরিমাণে শিল্প কারখানা সমৃদ্ধ এলাকা, যে কারণে কিন্তু প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা রয়েছে। এলাকাটিতে ভালো ভাড়া পাওয়া যায়, সহজে ভালো ভাড়া পাবেন আপনারা। আর বাড়ির চারপাশে বিভিন্ন অংশ দেখানো হচ্ছে আপনাদেরকে। আপনারা যারা একটু অল্প বাজেটের ভিতরে বাড়ি খোঁজ করছিলেন তারা কিন্তু আজকের এই বাড়িটি দেখতে পারেন। বাড়ি থেকে ভালো ভাড়া আসে, যদি মাত্র শুধু রাস্তাটি ছোটো, এটুকুই সমস্যা। আর ছোটো রাস্তা যদি যারা বিনিয়োগের জন্য যারা করতে চান তারা কিন্তু এই বাড়িটি অবশ্যই দেখতে পারেন। বিনিয়োগের জন্য বাড়িটা কিন্তু ঠিক আছে, কিন্তু যদি আপনি যারা এখানে বহুতল ভবন করতে চান তাহলে একটু সমস্যা হবে, যেহেতু রাস্তা ছোটো, এটা মাথায় রাখতে হবে। তো আজকে চার শতাংশ জমির উপরে সেমি পাকা যে বাড়িটি, এটির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে চল্লিশ লক্ষ টাকা। আজকের এই বাড়িটির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে চল্লিশ লক্ষ টাকা। আপনারা যারা এই বাজেটের মধ্যে যারা বাড়ি খোঁজ করছিলেন তারা কিন্তু আজকের এই বাড়িটি দেখতে পারেন। গাজীপুর সিটি কর্পোরেশনের ভিতরে যেহেতু বাড়িটি এবং কাশিমপুর থানার অন্তর্গত বাগবাড়ি এলাকায়। বাড়ি থেকে কিন্তু মোটামুটি আপনার এই পাশে একশো গজ এবং অপর পাশে দুইশো গজ পরে কিন্তু দুইটি বড় বড় রাস্তা পাবেন, কিন্তু এই ভিতরে ঢোকার যে রাস্তাটুকু সেটি কিন্তু ছোটো রাস্তা হবে। তো আজকের এই সুন্দর বাড়িটি দেখার আমন্ত্রণ জানিয়ে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা অবশ্যই বাড়িটি দেখবেন, বাড়িটি দেখে কথা বলতে পারবেন, দাম নিয়ে আলোচনা করার যদি সামান্য কোনো সুযোগ থাকে সেটি কথা বলতে পারবেন সরাসরি মালিকের সাথে। আজকের এই বাড়ি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনার সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।